তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের রথযাত্রা পূজা আজকে। তো অনেক লোকের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। তো সামনে আসতেছে, আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আমি একটু হালকা জুম করে দেখার চেষ্টা করতেছি। তো আগে পুলিশের গাড়িটাই আসতেছে, তো পুলিশের গাড়িটা একটু সাইডে টাইডে লাগা দরকার। তো এইদিকে আমাদের মা বোনেরা, অনেক দূর রাস্তা পর্যন্ত একবারে বুক করে রাখছে, প্রায় 9.5 কিলো রাস্তা।
আগাও আগাও আগাও,
কোনটা আসেছে ওই?
না ভিডিও শুট হয়ে গেছে আমার। এই যে মালটা চলে, এই মালটা চলে দেখো,
যা খালি মালটা ভিডিও যে সে বুকি নাবে ভাইলেন্স দিয়া দিবি।
12 লাখ।